আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আল হুদা একাডেমি আয়োজিত সীরাতের পাঠশালায় যারা যুক্ত হয়েছি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য এবং শেখার জন্য যারা সীরাতের পাঠশালায় যুক্ত হয়েছি তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সীরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ আটত্রিশ নম্বর পর্ব। এই আটত্রিশ নম্বর পর্বে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর মদিনায় যে শান্তির সমাজ গড়ে উঠেছিল সেই সমাজ ব্যবস্থা সম্পর্কে। আমরা জানব মদিনার সেই সোনালী সমাজ সম্পর্কে। সম্মানিত দর্শক, আমরা গত পর্বে জেনেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একটি কেন্দ্রীয় মার্কাজ তৈরি করার লক্ষ্যে এবং ইবাদতের কেন্দ্র তৈরি করার লক্ষ্যে মসজিদে নববী নির্মাণ করেছিলেন। এরপরে মুহাজিরদের বাসস্থানের স্থায়ী ব্যবস্থা করার জন্য আনসার সাহাবীদের সাথে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছিলেন। ফলে মুহাজির এবং আনসার ভাইয়েরা একে অপরে কাজকর্ম শেষ করে মসজিদে নববীতে এসে জড়ো হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়ার জন্য দিনে পাঁচ বেলা মসজিদে নববীতে সকলেই একত্রিত হতেন। আপনারা একটু কল্পনা করুন যে একটি নতুন পরিবেশে, একটি নতুন জায়গায় গিয়ে যেখানে কেউ ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম ধর্ম কি, এখানে কি করতে হয়, নামাজ কেমন, আজান কাকে বলে, এইসব কেউ জানে না, এমন একটি পরিবেশে গিয়ে যদি আশপাশের সকল লোকেরা একসাথে মসজিদে গিয়ে নামাজ পড়ি, একসাথে মসজিদ থেকে বের হই, মসজিদে আজান হলে সকলে কাজকর্ম ফেলে মসজিদের দিকে ছুটে যাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নামাজ পড়ে তার বক্তৃতা শুনে আমরা আবার বাসায় ফিরে আসি। এই যে একটা পরিবেশ, এই যে একটা মানুষের মসজিদমুখী হওয়া, মসজিদ নববীতে সময় সময় হলেই চলে যাওয়া, ছুটে যাওয়া, এই যে একটা পরিবেশ গড়ে উঠেছিল, এটি কত সুন্দর পরিবেশ। শুধু এখানেই শেষ নয়, শুধু মসজিদ কেন্দ্রিক এই মদিনা সুন্দর হয়েছিল না, মদিনায় সুন্দর সমাজ, শান্তির সমাজ এবং সোনালী সমাজ গড়ে উঠেছিল সমগ্র জায়গায়। ব্যবসা বাণিজ্যের হাট বাজারে, কাজে কর্মে, খ্যাত খামারে, বাগানে, ঘরে, সংসারে, সকল জায়গায় মদিনায় তখন সোনালী সমাজ গড়ে উঠেছিল।
আমরা সোনার কথা, সোনার ছেলেদের কথা, সোনার বাংলার কথা অনেক শুনেছি, কিন্তু সোনালি মদিনার কথা কি আমরা শুনেছি? যদি সত্যিকার অর্থে সোনালি মানুষ দেখতে হয় এবং সোনালি সমাজ দেখতে হয়, তাহলে আমাদের যেতে হবে মদিনার দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ প্রচেষ্টায়, নিজে নিজের জীবদ্দশায়, নিজের জ্ঞান গরিমা এবং নিজের বিবেক বুদ্ধি দিয়ে যেই সমাজ ব্যবস্থা তিনি গড়েছিলেন, সেটিই ছিল মূলত সোনালি সমাজ, সেটিই ছিল শান্তির সমাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শান্তির সমাজকে শুধু মসজিদেই সীমাবদ্ধ না রেখে সমগ্র মদিনায় এবং মদিনা থেকে সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে তিনি কয়েকটি ফর্মুলা দিয়েছিলেন, তিনি কয়েকটি বাণী দিয়েছিলেন। সেই বাণী এমনভাবে কার্যকর হয়েছিল, সকলেই মন থেকে এমনভাবে গ্রহণ করেছিল যে অল্প দিনের মধ্যেই মদিনায় সত্যিকার অর্থে সোনালী সমাজ এবং শান্তির সমাজ গড়ে উঠেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোনালী সমাজ গড়ার লক্ষ্যে সর্বপ্রথম সাহাবীদের উদ্দেশ্যে যে কথা বলেছিলেন, সেই ঘটনা সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত চৌষট্টি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সেটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল মুসলিমু আখুল মুসলিম, অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানের ভাই। দেখুন, এই বাক্যটি কত সংক্ষিপ্ত এবং কত ছোট, কিন্তু এর মর্ম অনেক বড়। সাহাবীরা ঠিকই এই মর্ম বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরে তারা একে অপরের সাথে ভাই ভাই হয়ে মদিনায় বসবাস করছিলেন। দেখুন, আপনাদের উদাহরণের জন্য বলি, আমরা যখন কোথাও গাড়িতে চলি, ধরেন মোটর সাইকেলে চলছি, মোটর সাইকেলে নর্মালি একজন, তার পেছনে আর একজন ওঠা যায়, দুইজন ওঠা যায়। বেশি উঠতে হলে কষ্ট হয়, চাপাচাপি হয়। সেক্ষেত্রে আপনি অপরিচিত কারোর সাথে তিনজনে মোটরসাইকেলে সফর করতে চাইবেন না। কিন্তু যখন অপরজন আপনার ভাই হবে বা এক বাপের তিন ভাই যখন একসাথে মোটরসাইকেলে কোথাও যাবেন, তখন কিন্তু আপনাদের কাছে বিষয়টা কষ্টকর বা বিরক্তিকর মনে হবে না, মানে সেটা অনেকটা আনন্দের মতো মনে হবে। অনুরূপভাবে আপনারা যদি প্রাইভেট কারে, ছোট্ট গাড়িতে চলাফেরা করেন, যেখানে দুই সিট আছে, দুইজন লোক বসা যায়, সেই ক্ষেত্রে যদি আপনারা নিজ ভাইয়েরা হন, নিজ বাপের তিন সন্তান বা চার সন্তান একসাথে হন, তবু কিন্তু সেই দুই সিটে আপনারা সবাই বসতে পারবেন এবং তাতে আপনাদের কষ্ট অনুভব হবে না, বরং আনন্দই অনুভব হবে। কিন্তু সেখানে যদি তৃতীয় কোনো ব্যক্তি, আপনার অপরিচিত কোনো ব্যক্তি ওঠে, তাহলে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে সেখানে বসতে পারবেন না, আপনাদের কাছে বিরক্তিকর মনে হবে। তাহলে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম হচ্ছে আর এক মুসলিমের ভাই স্বরূপ, তখন সত্যিকার অর্থে তারা একে অপরের যে ভাই ভ্রাতৃত্ব, সেটাই তারা তো কল্পনা করে নিয়েছিল। ফলে তাদের চলাফেরায়, মসজিদে, ঘরে বাহিরে, ব্যবসা বাণিজ্যে, হাট বাজারে, সব জায়গায় তারা এক ভাইকে আর এক ভাইয়ের উপরে প্রাধান্য দিত, তারা নিজের উপর তারা অপর ভাইকে প্রাধান্য দিত।
শুধু এই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি ফর্মুলা তখন দিয়েছিলেন। সেই ফর্মুলা সহিহ বুখারীর তেরো নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বা লি নাফসিহি। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তা তার অপর ভাইয়ের জন্য পছন্দ করবে। দেখুন, এটিও কত মর্মার্থক এবং কত ভ্রাতৃত্বপূর্ণ একটি হাদিস। যেই জিনিসটা আপনি নিজে পছন্দ করেন না, সেই জিনিসটা আপনার অপর ভাইয়ের জন্য, অপর মুসলমানের জন্যও পছন্দ করতে পারবেন না। যদি এমনটি করেন, অর্থাৎ যেটা আপনার পছন্দ না সেটা আরেকজনের উপরে চাপিয়ে দেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। যখন এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন থেকে সাহাবীরা অনেক সতর্ক হয়ে গেল। তারা কী করলো, তাদের যদি বাজারে কোনো পণ্য পছন্দ হতো, তাহলে যেই পণ্যটা ভালো সেই পণ্যটা তার অপর ভাইকে এগিয়ে দিত। তাদের যদি কোনো খাবার পছন্দ হতো, তাহলে যেই খাবারটা বেশি পছন্দ হয় সেই খাবারটা তার অপর ভাইকে পছন্দ করে দিত, সামনে এগিয়ে দিত। তাদের কাছে যদি কোনো কাপড় পছন্দ হতো, তাহলে তা যেই কাপড়টা বেশি পছন্দ সেই কাপড়টা তার অপর মুসলমান ভাইয়ের কাছে এগিয়ে দিত। এইভাবে দেখুন, নিজেকে ছোট করে তার অপর ভাইকে বড় করা বা অপর ভাইয়ের পছন্দকে গুরুত্ব দেওয়া, এটা অত্যন্ত ফলদায়ক একটি ফর্মুলা ছিল, যেই ফর্মুলার কারণে তখন মদিনায় শান্তির পরিবেশ গড়ে উঠেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এভাবে নেক কাজের আদেশ দিয়ে বা ভালো কাজের ফর্মুলা দিয়েই থেমে থাকেননি, তিনি মন্দ কাজ থেকে বিরত থাকার জন্য কিছু ফর্মুলা দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি ফর্মুলা ছিল যা মুসলিম শরীফের একশো এক নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, অর্থাৎ যে ব্যক্তি আমাদের কাউকে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম আরও বেশি আগের চেয়ে সচেতন হয়ে গেলেন। তার দ্বারা, মানে আমার দ্বারা যেন আমার অপর মুসলমানের কোনো বিপদে পড়তে না হয়, আমি যেন কাউকে ধোঁকা দেওয়ার পাত্রে পরিণত না হই, আমার দ্বারা যেন কোনো মুসলমান ধোঁকা না খায়, এই ব্যাপারে তারা সবাই সতর্ক হয়ে গেলেন। বিশেষ করে ওই সময় মদিনার বাজারে পণ্য বেচা কেনার ক্ষেত্রে খারাপ পণ্যকে ভালো পণ্যের মধ্যে জড়িয়ে দেওয়া হতো, যাতে করে ভালো ভালো পণ্যের দামে খারাপ পণ্যটাও বিক্রি হয়ে যায়। এটা মূলত একটি ধোঁকা এবং এটা অপরকে ঠকানোর নামান্তর। তো এই ধোঁকা যাতে একে অপরকে না দেয়, এভাবে একে অপরকে না ঠকায়, এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান গশানা ফালাইসা মিন্না। সাহাবীরা এই হাদিস শোনার পর থেকে এই ব্যাপারে সতর্ক হয়ে গেলেন যেন তার দ্বারা অপর ভাই কোনোভাবেই ধোঁকার শিকার না হয়, সে যেন কখনোই অপর ভাইকে ধোঁকা না দেয়। এই ব্যাপারে তারা সতর্ক হয়ে ধোকাহীন, ধোকা এবং প্রতারণা মুক্তভাবে মদিনায় বসবাস করতে শুরু করলেন। ধোকা, আমরা জানি ধোকা এবং প্রতারণা একটি অভ্যন্তরীণ বিষয় যা দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীর মাধ্যমে মুসলমানদের বা সাহাবীদের অন্তরের পরিশুদ্ধতা কামনা করেছিলেন, অর্থাৎ তারা যেন গোপনে গোপনে বা মনে মনে কাউকে ঠকাতে বা কাউকে ধোকা দিতে ইচ্ছা না করে। শুধু এই অভ্যন্তরীণ বিষয় নয়, বাহ্যিক বিষয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছিলেন। সেটিও ছিল একটি কার্যকরী ফর্মুলা। সেটি বুখারী শরীফের দশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যার হাত থেকে এবং যার মুখ থেকে অপরে অপর মুসলমান কষ্ট না পায়। দেখুন বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কত সংক্ষেপ এবং কত মর্মার্থক। যদি আমার হাত দ্বারা বা আমার মুখ দ্বারা আমি যদি কাউকে হাতে আঘাত করি বা কারো উপরে আক্রমণ করি, তাহলে আমি মুসলমান হতে পারবো না। অনুরূপভাবে যদি হাত দিয়ে আক্রমণ নাও করি, মুখ দিয়ে আক্রমণ করি, অর্থাৎ আমি যদি আমার অপর মুসলমান ভাইয়ের বদনাম করি, অপর মুসলমান ভাইকে গালি দেই, তাহলেও আমি মুসলমান হতে পারবো না। চিন্তা করুন কত গভীর কথা। আমি কাউকে উপরে আমি মুসলমান হতে হলে, আমি সত্যিকার অর্থের মুসলমান যদি হতে চাই, তাহলে কারো উপরে আক্রমণ করতে পারবো না এবং কাউকে বকা দিতে পারবো না, কারো গীবত করতে পারবো না। এই ফর্মুলা সাহাবীরা পেয়ে তারা মনে প্রাণে এই বাক্যগুলো মেনে নিয়েছিল এবং তারা সত্যিকার অর্থেই ভেবেছিল যে সত্যি সত্যি মদিনায় শান্তির পরিবেশ গড়তে যাচ্ছে এবং সত্যি সত্যি মদিনায় সেই সোনালি সোনালি সমাজ গড়ে উঠতে যাচ্ছে। সাহাবীরা যখন এইভাবে ভালো ভালো কাজ করতে লাগলো এবং মন্দ মন্দ কাজগুলো পরিহার করে চলতে লাগলো, একে অপরের সাথে দেখা হলেই সালাম বিনিময় করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসে বলেছিলেন, আফসুস সালাম, অর্থাৎ তোমরা সালামের প্রসার করো। যখন যার কারোর সাথে দেখা হবে তখনই সালাম দিবা, যখনই দেখা হবে তখনই সালাম দিবা, যেখানে দেখা হবে সেখানেই সালাম দিবা, একে অপরের সাথে বেশি বেশি সালাম বিনিময় করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই শব্দের অর্থ কি? এই সালামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে আমি শান্তি কামনা করছি আপনার উপরে এবং আল্লাহ তাআলার রহমত কামনা করছি আপনার উপর। দেখুন কত সুন্দর মর্মার্থক একটি সালামের অর্থ। এভাবে যখন সাহাবীরা একে অপরের সাথে দেখা হতো, হাটে বাজারে, কৃষিকাজে, মাঠে বাগানে, যেখানেই দেখা হতো, মসজিদে, মসজিদের চত্বরে, যেখানেই একজন সাহাবী আর একজন সাহাবীর সাথে দেখা হতো, তখনই বলতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি আপনার প্রতি আল্লাহ তাআলার শান্তি এবং রহমত কামনা করি। আবার অপর ভাইও অনুরূপভাবে বলতো ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবে শুধু শান্তি কামনা করতো না, তারা মন থেকে তার কল্যাণ চাইতো এবং বাস্তবে কিভাবে তার অপর ভাই সুখে থাকে, অপর ভাইয়ের পছন্দনীয় জিনিস কিভাবে অপর ভাই পেতে পারে, এই বিষয়ে তারা সবাই সতর্ক থাকতো। এই সকল বিষয়ের সমন্বয়ে সমগ্র মদিনায় তখন একটি শান্তির পরিবেশ গড়ে উঠেছিল। সত্যি সত্যি সেখানে সোনালী সমাজ গড়ে উঠেছিল। সম্মানিত দর্শক, সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছত্রছায়ায় সাহাবীদের মাধ্যমে সোনালী সমাজ গড়ে উঠেছিল কোথায়? আমি আবারও বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পেয়ে সাহাবীদের প্রচেষ্টায় সত্যিকার অর্থে ইসলামী সোনালী সমাজ গড়ে উঠেছিল কোথায়?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।